সাংবাদিক তুহিন হত্যাকারী সন্ত্রাসীদের দ্রুত শাস্তির দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া থেকে রুবেল ইসলামের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। সাংবাদিক তুহিন হত্যা মামলার দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শহরের কেন্দ্রীয় এলাকায় অনুষ্ঠিত এই মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ড শুধু একজন সাংবাদিককে হারানোর ঘটনাই নয়, বরং এটি পুরো সমাজ, গণমাধ্যম এবং বিচার ব্যবস্থার জন্য গভীর শোক ও ক্ষোভের মুহূর্ত। বক্তারা জানান, সত্য ও ন্যায়ের পথে কাজ করা সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হওয়া একটি বড় ব্যর্থতা। তারা অবিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে হত্যাকারীদের গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানান। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সদর উপজেলার সিনিয়র সভাপতি সাংবাদিক সিরাজুল ইসলাম চৌধুরী, সরাইল উপজেলার সভাপতি সাংবাদিক আবু তাহের, সাধারণ সম্পাদক আবুল কালাম, বিজয়নগর উপজেলার সভাপতি মাসিকুর রহমান, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি ও সরেজমিন বার্তার ব্যুরো চিফ সাংবাদিক এনামুল হক আরিফ। এছাড়া উপস্থিত ছিলেন সিনিয়র সাংবাদিক এম এ মতিন শানু, তিতাস বার্তার সম্পাদক জানে আলম রনি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা।
বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে একটা কথাই বলতে চাই, তুহিন হত্যার আসামি যারা অ্যারেস্ট হয়েছেন 15 দিনের ভিতরে তাদের চার্জশিট দাখিল করে তাদেরকে ফাঁসির আওতায় নিয়ে আসেন, অথবা বাংলাদেশ প্রেস ক্লাব বাংলাদেশের 64 জেলা থেকে একযোগে আন্দোলন করা যাবে, রাজপথে থাকবে ইনশাল্লাহ। আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি সদর উপজেলার প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক শানু ভাইকে। উনি আজকে আমাদের সঙ্গে একত্র প্রকাশ করে আমরা এখানে দাঁড়িয়েছি। উনি একটা কথা বলেছে যে সাংবাদিক যারা আজকে ব্রাহ্মণবাড়িয়াতে আজকে 5-7টা সংগঠন আছে, তারা কোথায়? আমরা চাই আমরা সাংবাদিক যারা আছি সবাই একযোগে কাজ করব, আর কোনো এক সাংবাদিকের যদি কোথাও কোনো সমস্যা হয় আমরা সব সাংবাদিক রুখে দাঁড়াবো। ধন্যবাদ।